শিমুল ফুল লেখনীতে জাকিয়া সুলতানা ঝুমুর, পর্ব সংখ্যা পঁচিশ ছাব্বিশ। সুইটি রুমে গিয়ে হাত পা ছুড়ে নাচে। পেশকারা আর আসমা বলে, কাজ হয়েছে? সুইটি চুল বাঁধতে বাঁধতে বলে, হবে না আবার? সবাই হা করে তাকিয়েছিল। পেশকারা বিগলিত হয়ে হাসে। মজিব হাওলাদার ভোরেই আসবে। দুই জামাই বউ মিলে এই বুদ্ধি করে যে উনাদের সামনে এমন কাজ করবে যে উনারা খারাপ বলবে, আর কোনো উপায় বের করে শিমুলের সাথে সুইটির বিয়ে দিয়ে দিবে। পেশকারা সুইটির মাথায় হাত বুলিয়ে বলে, তুই চিন্তা করবি না, শিমুলের রুমে তোকে পার্মানেন্ট থাকার ব্যবস্থা আমি করব। সুইটি মাথা নেড়ে বলল, আচ্ছা। তারপর তিনজন বাইরে গিয়ে কান পাতে কে কি বলল এটা শোনার জন্য। শওকত চেয়ারম্যান তার আব্বার দিকে তাকায়। মজিব হাওলাদারের মুখে চোরা হাসি, কিন্তু অবাক হওয়ার ভান ধরে আছে। গ্রামে এই প্রবীণ মাতাব্বর বললেন, চেয়ারম্যান সাহেব, আপনি গ্রামের গণ্যমান্য মানুষ হয়ে যদি এমন দৃশ্য আপনার ঘরে থাকে তাহলে কিভাবে হয়? শওকতের এমন পরিস্থিতি আশা করেনি, তিনি আমতা আমতা করে। আরেকজন বলে, আপনি থাকতে এসব অনৈতিক কাজ কিভাবে হয়? রাবেয়া চা নিয়ে আসে, আলতো করে হেসে বলল, ভাই সাহেব, তেমন কিছু না, আসলে ও আমার ননদের মেয়ে, আমি শিমুলকে ডাকতে পাঠিয়েছিলাম, আপনারা এসেছেন, শিমুলের আসা উচিত, তাই ডাকলাম। আপনারা কি বলবে কি বলছেন এসব? সুইটি তো শিমুলের বোন, আর আমার শিমুল তো মিজান ভাইয়ের মেয়ের সাথে সপ্তাহখানেক আগে বিয়ে হয়েছে, জানেন তো আপনারা। শওকত আর মজিব হাওলাদার হা করে রাবেদার কথা রাবেয়ার কথা গিলে। মহিলার কত বড় সাহস, পুরুষ মজলিসে এসে কথা বাড়ায়। উপস্থিত সবাই রাবেয়ার কথা বুঝে। তখনই শিমুল বেরিয়ে আসে, সবার সাথে হালকা পাতলা কথা বলে। সবাই প্রয়োজনীয় কথা বলে চলে যাওয়ায় শওকত হাওলাদার ফুসে রাবেয়ার কাছে যায়। বাহিরের মানুষের সামনে কথা বলার সাহস কই থেকে আসে? রাবেয়া শওকত হাওলাদারের দিকে হাওলাদারের দিকে তাকায়। সবসময় ভয় পেয়েছে, কিন্তু তখন ছেলে চরিত্র নিয়ে কথা ওঠায় তার বাবার সামনে, যেখানে কিনা বাবা চুপ, তখন রাবেয়া চুপ থাকতে পারে না। আমার ছেলের চরিত্র নিয়ে কথা হচ্ছে আর আমি চুপ থাকবো? তুমি বেশি বেড়ে গেছো, ছেলের ভালোর জন্য না হয় একটু বাড়লাম। শওকত হাওলাদার আর কিছু বলার আগে শিমুল কাছে আসে, গম্ভীর গলায় বলল, আব্বা, পুষ্পকে আজকের মধ্যে বাড়ি আনবো, ব্যবস্থা করেন। শিমুলের কথা শুনে শওকত হাওলাদার চোখ পাকিয়ে তাকায়। এটা অসম্ভব, আপনার ভাগ্নি যেসব অসভ্যতামি করছে দেখছেন না? আমার বউ এনে দেন। পলাশ রুম থেকে বেরিয়ে নাস্তা শেষ করতে যাচ্ছিল। ভাইয়ের কথা শুনে বলল, আব্বা, যেহেতু বিয়ে হয়ে গেছে, আমাদের মানুষ অন্য জায়গায় রেখে কি লাভ? মিজান চাচাকে বলে দেন আজকে সন্ধ্যায় আমরা যাব। পলাশের কথা শুনে শওকত হাওলাদার পলাশের দিকে তাকায়। এখন এসব সম্ভব না। শিমুল তেরা গলায় বলল, কেন? আজকের মধ্যে পুষ্পকে ঘরে আনবো, আর এটাই ফাইনাল, ভাইয়া বুঝাও। পেশকারা এসে বলে, শিমুল ঠিকই তো বলেছে, তুমি রাজি হয়ে তুই রাজি হয়ে যা।
তারপর শিমুলের দিকে তাকিয়ে বলল, ভাই তুই টেনশন করিস না, আজকেই বউ আনা হবে। মজিব হাওলাদারও মত দেয়। সবাই যখন মত দিচ্ছে তখন শওকত হাওলাদার আর কিছু বলার রাস্তা পেল না। ছেলের পাগলামি ইতিমধ্যে দেখছে। ওই এক পয়সার মেয়ের জন্য আর কত ক্ষতি কামনা করা যায়। শিমুল আর যত্নে গড়া সৈনিক, পুষ্পের জন্য তো শিমুলকে হাতছাড়া করা যাবে না। পুষ্পকে না হয় এই বাসায় এনে শায়েস্তা করবে। শিমুলের দিকে তাকিয়ে পুষ্প মুচকি হাসে বলল, যা তোর আম্মাকে নিয়ে শপিং করে আন, নতুন বউ তো আর এমনি এমনি আনা যাবে না। সবাই শওকতের কথা শুনে অবাক হয়। শিমুল হঠাৎ করে তার আব্বাকে জড়িয়ে ধরে, ধন্যবাদ আব্বা। শওকত মনে মনে পুষ্পকে নিয়ে মনে ছক কষে, এমনি ভাবে খেলতে হবে যেন সাপও মরবে লাঠিও ভাঙবে না। তখনই ফোন বাজে। মিজান শেখ জানিয়ে দেয় আজকে বউ নিতে আসবে। সুইটি ডাইনিং এ বসে আছে। শিমুলকে গিয়ে বলল, তোকে এক বদনা ধন্যবাদ, তুই সকালে এই কাজটা না করলে আমার বউ আনা আর আরো দেরি হতো, তুই সহজ করে দিলি। আয় আমাকে আমার বিয়ের উপলক্ষে তোকে একটা জোরে স্পঞ্জের স্যান্ডেল কিনে দেই, বাথরুমে ব্যবহার করিস। আয় আয় যাই। শিমুল এটা বলে তার আম্মাকে নিয়ে শপিং এ যায়। সুইটি নাক ফুলিয়ে তার নানুর মুখে দিকে তাকায়, পেশ করা চোখের ইশারা দিয়ে সুইটিকে আশ্বস্ত করে। পলাশ আজকে একটু তাড়াতাড়ি কলেজে যাচ্ছে। সারা রাত ঘুম হয়নি, চোখ ভীষণ চলছে। আজকে কলেজে তাড়াতাড়ি যাওয়ার কারণ হচ্ছে নিধি। কালকে কলেজে নিধিকে প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলতে দেখেছিল। নিধি বাংলা শিক্ষক হিসেবে জয়েন করেছে। নিধির আসার ব্যাপারটা পলাশ বেশ অবাক হয়েছে, সাথে প্রিয় কাজল চোখই দেখতে পেয়ে খুশিও হয়েছে। পলাশ এগিয়ে এসে কথা বলার চেষ্টা করছে, কিন্তু নিধি সবার সাথে কথা বলে বাসায় চলে গেছে। নিধিকে আবার দেখতে পেয়ে পলাশের হৃদস্পন্দন বেড়ে গেছে, বুকের আগুনের তুষ পড়েছে, জ্বলছে দাউ দাউ করে। পলাশ সারা রাত ঘুমাতে পারেনি। কলেজে গিয়ে দেখে নিধি অফিস রুমে বসে আছে। নিধির সামনে যেতেই পলাশের লজ্জা লাগে। তারপরে পলাশ সামনে এগিয়ে যায়, নিধির কাছে বসলো। কেমন আছো নিধি? নিধি কোনো কথা না বলে উঠে চলে যায়। পলাশের দিকে তাকিয়ে চোখ ছলছল করে ওঠে। সে কখনো কাউকে নিজের ব্যথা বোঝাতে পারল না, বুকে চাপা কষ্ট কেউ দেখলো না। শিমুল পুষ্পের জন্য লাল টুকটুকে একটা শাড়ি কেনে। তার ফুলকে আজ লাল রঙে দেখবে, যদিও কালকে দেখেছে, কিন্তু আজকে তো নিজের কাছে নিয়ে আসবে। শিমুলের বুকটা খুব খুশি হয়, কেঁপে ওঠে তার বুক। তার আম্মা আর তিয়াসকে নিয়ে শপিং শেষ করে। মিজান শেখের কাছে চেয়ারম্যান যখন মেয়ে নেওয়ার কথা বলে তখন ওনার বুক কেঁপে ওঠে। ঘরের অবস্থা এমন যে রোকসানা, মুন্নি, পুষ্প সবাই কাঁদে। মিজান মেয়ের কাছে এসে বসে। মেয়েটার পড়ালেখা খুব ভালো। পুষ্পটার ইচ্ছে ছিল পড়ালেখা করবে, মিজান শেখও মানা করেনি, মেয়ের ইচ্ছে মতো পড়তে দিবে। কত বিয়ে হয়েছে তো কি হয়েছে, যে বাবা মেয়ের মাঝে নিজের মাকে খুঁজে পেত সেই মেয়েকে মেরেছে। এখন পুষ্পকে চেয়ারম্যানের বাড়িতে নিয়ে যাবে বলতে মিজান শেখের কলিজা মোচড় দিয়ে ওঠে। মেয়েটাকে যে সে খুব ভালোবাসে।
পুষ্পের দিকে তাকিয়ে পুষ্পের মাথায় হাত বুলিয়ে দেয়, কিন্তু কিছু বলতে পারে না। কান্নায় গলা আটকে গেল। বাবার স্পর্শ পেয়ে পুষ্প উঠে ওষ্ঠ উল্টে কেঁদে দেয়। এটা ঠিক তার মন শিমুলের কাছে যেতে চায়, সবসময় শিমুলের সান্নিধ্য কাছে চায়, কিন্তু এখন যখন বাবা মা ছেড়ে যাবার কথা এসেছে পুষ্পের বুকটা পুড়ছে। মিজান শেখ উঠে চলে যায়। বিয়ে যেহেতু হয়ে গেছে আর অভিমান করে রেখে কি হবে, মেয়ে তো শ্বশুরবাড়িতে পাঠাতে হবে। ওনারা সন্ধ্যায় আসবে। মিজান শেখ আয়োজনে লেগে পড়ে। সন্ধ্যার দিকে শিমুল গাড়ি নিয়ে আসে। আসার আগে অবশ্যই বাসর সাজিয়ে এসেছে। তিয়াসের এই নিয়ে কি হাসাহাসি, শালা কেউ কি নিজের বাসর নিজে সাজায়? শিমুল তখন সাজাতে ব্যস্ত হেসে এসে বলল, বিয়ে একবার বাসরে একবার, নিজের মতো করে না হলে তৃপ্তি আসবে নাকি? সবাই কি ভাবছে বলতো? সবাই কি ভাবছে এটা ভেবে গেলে তো আর হবে না। আমার ফুলকে আমি ফুলের রাজ্যে এনে বসবো। সাজানো শেষে তিয়াস শিমুলের হাসি মুখের দিকে তাকিয়ে থাকে। ভালোবাসার পূর্ণতা আসলেই সুন্দর। রাত নয়টার দিকে পুষ্পকে নিয়ে আসা হয়। রুকসানা কেঁদে জ্ঞান হারিয়ে ফেলে। আহা, মেয়েটাকে কতই না মেরেছে, কত মন্দ কথা বলেছে, এখন তো চলে যাচ্ছে। পুষ্পের অবস্থা খারাপ। গাড়িতে শিমুল পুষ্পের মাথা টেনে কাঁধে নেয়। শিমুলের হাত হাসে ফিসফিস করে বলে, আমার কাছে যাওয়ার জন্য যে তুমি এত কান্না করবে আমি জানতামই না। পুষ্প কিছু বলে না। বাবা মাকে ছেড়ে এসে মন খারাপ লাগছে। পুষ্প চুপ থাকা দেখে শিমুল বলল, আচ্ছা কেঁদো না, তুমি কাঁদলে কিন্তু আমার ভালো লাগে না। পুষ্প চারদিকে তাকায়। সবসময় বাহির থেকে চেয়ারম্যান বাড়ি দেখেছে, কখনো ভেতরে আসেনি। আজকে প্রথম ভেতরে আসলো। পুষ্পর মনে হলো সে যত ভেবেছে শিমুলদা তা থেকে অনেক বেশি ধনী। কেন জানি চারদিকে এত দামি জিনিসপত্র দেখে পুষ্পের হাঁসফাঁস লাগছে। সেদিন তো ভেবেছিল মরেই যাবে, সব শেষ, কিন্তু আজকে এই বাড়ির বউ। বাহিরে ঝমঝমে বৃষ্টি নামে। পুষ্পের মনে পড়ে তার মা বলতো, বিয়ে দিন বা রাতে বৃষ্টি হলে নাকি বউ ভাগ্যবতী হয়। পুষ্প কি ভাগ্যবতী? সে তার ছোট্ট এই জীবনে শিমুলকে পেয়েছে, তার চেয়ে বড় ভাগ্য আর কি হতে পারে? পুষ্প একা ড্রয়িং রুমে বসে আছে, আশেপাশে কেউ নেই। কেউ নেই বললে ভুল হবে, একটা পনেরো বছরের মেয়ে ঘুরঘুর করছে। পুষ্প আগে রাস্তায় এই মেয়েকে একবার দেখেছিল, কিন্তু পরিচয় জানা নেই। পুষ্পের মনটা শুধু শিমুলকে খুঁজে। একবার মুচকি এসে ফিসফিস করে বলে গেছে, একটা মিটিং আছে, যেতে হবে, জরুরি, নয়তো শিমুলকে কেউ নড়াতেই পারতো না। এই মানুষটাকে দেখতেই শান্তি লাগে। রাবেয়া এগিয়ে আসে, পুষ্পের কাছে বসে পুষ্পের হাত ধরে। মেয়েটাকে তার ভীষণ পছন্দ হয়েছে। প্রথম বউ বলে কিনা পুষ্পকে খুব আপন লাগছে। পুষ্প তাকে, পুষ্প আমি শিমুলের মা। পুষ্প রাবেয়াকে চিনে, তারপরে পরিচয় দেয়, সালাম দেয়। রাবেয়া আলতো হেসে গাল ধরে খুলে পুষ্পকে পরিয়ে দেয়।
আলতো হেসে গলার হার খুলে পুষ্পকে পরিয়ে দেয়। তুমিও আমাকে মা বলে ডাকবে পুষ্প, আমার মেয়ে নেই তো, মেয়ের মুখে মা ডাকা শোনার ইচ্ছা খুব। তুমি কথায় কথায় আমাকে মা বলবে, ঠিক আছে? ওনার কথায় পুষ্পের চোখ ভিজে আসে। আসলে ওনার থেকে স্নেহের গান পাওয়া যাচ্ছে। ওনার চাহনি কেমন আপন আপন ছোঁয়া, কথায় গেছে হয়তো সরলতা। ঠিক আছে মা। শিমুলতা শিমুল আর তোমার অবস্থায় যে অবস্থায় বিয়ে হয়েছে তা তো জানোই। পরিবারের বাকি সবার মেনে নিতে একটু সময় লাগবে। তাদের কোনো কথায় তুমি কষ্ট পেও না। কোনো সমস্যা হলে আমাকে বলবে। জি। ফুলি তখন আসে। রাবেয়া পরিচয় করে দেয়, পুষ্প এ হলো ফুলি, আমাদের আরেক মেয়ে। আমাকে সব কাজে খুব সাহায্য করে, তোমাকেও সাহায্য করবে। ফুলি গদগদ হলো, ভাবি আপনি কত কত আপনার কথা কথা শুনছি, ভাইজান ঠিকই কইছে, আপনি হইছেন পরীর মতন। পুষ্প হাসে। এই মেয়েটা সেই কথা থেকে ঘুরঘুর করছে, এতক্ষণ কথা বলল। রাত বারোটায় পুষ্পকে শিমুলের রুমে পাঠানো হয়। পুষ্প রুমে ঢোকার পরে শিমুল দরজা বন্ধ করে দরজায় হেলান দিয়ে দাঁড়ায়। পুষ্প অবাক হয়ে পুরো রুম দেখছে। ফুল দিয়ে এত সুন্দর করে সাজানো যে মুগ্ধ না হয়ে পারছে না, যে শিমুলের দিকে ফিরে না। দুজন দুজনকে দিকে তাকিয়ে থাকে, তারপর ফিক করে দুজনেই হেসে ফেলে। শিমুল এগিয়ে আসে, পুষ্পর হাত ধরে বলল, আমার ফুলকে ফুলের রাজ্যে আনার জন্যই তো ভীষণ বাজে লাগতো। পুষ্প হাসে, তার এত এত সুখ কেন লাগছে? সুখে বুকটা যেন চিনচিন করছে। পছন্দ হয়েছে? পুষ্প মাথা দলিয়ে বলল, হয়েছে। এই রুমটা তোমার, এই রুমে এখন থেকে তোমার রাজত্ব চলবে। তারপর পুষ্পের দিকে কিছুটা ঝুঁকে গিয়ে নিজের বুকে হাত রেখে বলল, এই মানুষটাও তোমার, তোমার ওপরে তার সব দায়িত্ব, আর তোমার রাজত্ব বহল থাকবে তার বুকে। পুষ্প শিমুলের চোখের দিকে তাকিয়ে থাকে। শিমুলের দিকে তাকাতে পুষ্পের বুকটা যেন ব্যথা করে। এই যে পুষ্পর দম বন্ধ হয়ে আসছে। শিমুলের ঠোঁট টিপে হাসলো, খুব শান্তি দিচ্ছে। আজকে সে পুরোপুরি শিমুলে বদ্ধ। বদ্ধ রুমে একটা শিমুলের কাছে এসে পুষ্প সারা শরীর শিরশির করে কেঁপে ওঠে। শিমুলের কেমন অনুভূতি হচ্ছে এটা বোঝানো সম্ভব না। সে ফুলকে জয় করে ঘরে এনেছে। পুষ্পের হাতের কাঁপন টের পেয়ে শিমুল হাসে। আচ্ছা, তার ফুল বউ তাকে তার বরকে কি ভয় পাচ্ছে? শিমুল আরেকটি ভয় দেখাতে পুষ্পকে খাটে বসিয়ে বলল, আমি ফ্রেশ হয়ে আসি, একটু অপেক্ষা করো। তারপর বাথরুমে ঢোকার আগে পুষ্পের দিকে তাকিয়ে ঠোঁট কামড়ে হাসে, আজকে তো তুমি শেষ ফুলদানি। শিমুলের কথা শুনে পুষ্পের হাত পা অসাড় হয়ে আসে। এতদিন যদিও শিমুল কাছাকাছি এসেছে, কিন্তু পুষ্পের এই বিশ্বাস ছিল যে শিমুল কিছু করবে না, কিন্তু আজকে পুষ্প শিমুলকে মোটেও পুষ্প শিমুলকে মোটেও কিছু করবে না, এটা ভাবা ভুল। কিন্তু আজকে তো পুষ্প শিমুলকে মোটেও বিশ্বাস করতে পারছে না। দুষ্টু দুষ্টু চোখের চাহনি আর এই কথাটা শোনার পর তো আরো ভয় লাগছে। শিমুল ফ্রেশ হয়ে ট্রাউজার পরে বের হয়। তাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে ড্রেসিং টেবিলের আয়নায় গিয়ে দাঁড়ায়। পুষ্প শিমুলের আদলের গা দেখে হা করে তাকিয়ে থাকে। ফর্সা দুটো কালো পশম যেন সৌন্দর্য দ্বিগুণ করে দিয়েছে। পুষ্পর ইচ্ছে হচ্ছে ছুঁয়ে দিতে। শিমুল মুচকি হেসে সামত দৃষ্টি চাহনি দিয়ে আবার মনে ভরা মাথা নেড়ে ওঠে। শিমুলের গায়ে বডি স্প্রে, সামনে আয়নায় পুষ্পকে দেখে। পুষ্পের লজ্জা মাখা ভীতু চাহনি দেখে বলল, সুন্দরী কি আমায় ভয় পাচ্ছে? পুষ্প কিছু বলে না। এই তো এত চিনা শিমুলকে এত ভয় লাগবে কেন? পুষ্প লজ্জা এনে আজকে প্রতিযোগিতা দিয়ে বাড়ছে। শিমুল আলমারি খুলে হ্যাঙ্গার থেকে গেঞ্জি বের করে গায়ে দিয়ে বিছানায় বসে পুষ্পের মাথাটা নিচু করে ফেলে। তার যে লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে। শিমুল তাকিয়ে থাকে। পুষ্পের লজ্জা মাখা চাহনি দেখতেও ভালো লাগে। বাইরে ঝিমঝিম বৃষ্টি, হাতের নাগালে প্রিয় রমণী। শিমুলের নিষিদ্ধ ইচ্ছাগুলো তাকে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে বারবার। শিমুলের সারা শরীর কেমন জানি কম্পন করছে। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে পুষ্পর হাত ধরে মুখোমুখি বসায়। মোলায়েম গলায় বলল, বৃষ্টি রাত, একা ঘর, সাথে শিমুল ফুল, আজকে হয়ে যাক কিছু ভুল। পুষ্প তো এই ভুলেরই ভয় পাচ্ছিল। পুষ্পর পেটে কেমন ব্যথা হয়ে ওঠে। আজকে কি তার মরণ হবে তার প্রিয় মানুষের হাতে? পলাশ বিছানায় বসে ছাদের দিকে তাকিয়ে আছে। শিমুল তার চার বছরের ছোট। বড় ভাইয়ের আগে বিয়ে করার কথা থাকলেও পলাশ বিয়ে কখনোই রাজি ছিল না। তার তো নিধিকে ছাড়া আর কাউকে বিয়ে করতে ইচ্ছে করেনি। শিমুলের বিয়েতে আজকে কেন জানি খুব লজ্জা লাগছিল। শিমুল কত খুশি হয়ে শপিং করছে, ফুল কিনে এনে নিজের বাসর নিজে সাজিয়েছে। এসব দেখতে নিজের অজান্তে পলাশের বুকটা পুড়ছিল। সে মোটেও শিমুলকে হিংসা করেনি, বরং এসব দেখে বারবার নিজের প্রতি ঘৃণার পরিমাণটা বেড়েছে। সে যে কাপুরুষ ছিল এটা বারবার মনে পড়ছে। নিধির সাথে বিয়ে হলে কি পলাশ এমন খুশি হতো? খুশি হলে হয়তো, কিন্তু শিমুলের মতো তা প্রকাশ করতে পারতো না। এমন শান্ত স্বভাব, লাজুকতা, এগুলোর সুযোগ নিতেই শওকত হাওলাদার নিধিকে দূরে সরিয়ে দিয়েছিল। নিধি এখন পলাশের দেখেও কথা বলে না। আচ্ছা, নিধি কেন এমন এই কলেজেই জয়েন করেছে? পলাশের থেকে বদলা নিতে? নিধিকে দেখতে যে কি পাগল পাগল লাগে তা পলাশ আর তার আল্লাহ জানে। মেয়েটা তার সাথে কথা বলে না। আজকে পলাশের ইচ্ছে করছে মরে যেতে। এত কষ্ট আর কতদিন সয়ে যাবে? পুরুষ কবে কাউকে কখনো পলাশের বুকে পাহারার কম সম কষ্টের মেলেনি।
তেত্রিশ বছরে এই ছেলেটা যে মাঝরাতে বুক ফুপিয়ে কাঁদে এটা কেউ দেখেনি। নিধিকে দেখে পলাশের মনে হচ্ছে ঠিক আগের নিধি, একেবারে মনে হচ্ছে না বিয়ে হয়েছে, কিন্তু তার আব্বা তাকে বলেছিল নিধির বিয়ে হয়েছে, উনি নিজে দাঁড়িয়ে নাকি তাদের বিয়ে দিয়েছে। নিধির বিয়ের দিনের রাতে পলাশ যেভাবে কেঁদেছিল, কেউ দেখলে হয়তো ভাবতো ছেলেটা বুঝি পাগল, সে নিধিকে পায়নি। এই পুতুল তার কখনো হবার না, এই পুতুল তো অন্য কারো। কথা বলা যাবে না, ভালো করে দেখা যাবে না, তার কি কষ্ট হবে না? পলাশের নাকের পাটাতন ফুলে ঠোঁট মৃদু কেঁপেছিল, কেঁপে উঠেছিল বোবা কান্নায় চোখগুলো পানি গড়িয়ে বালিশ ভিজে যায়। মোবাইল হাতে নিয়ে নিধির কলেজ ড্রেস পরা ছবিটা দেখে। কিছুক্ষণ দেখার পর মোবাইল স্ক্রিনে ভেজা ঠোঁট ছুঁয়ে দেয় পলাশ। গালের সাথে ছবিটা মিশে ফিসফিস করে বলল, আমি কেন এই জীবনে আমার ভালোবাসা পেলাম না? এই একলা ঘরে কেন নিধি নেই? আমার বুকে কেন নিধি ঘুমায় না? এই প্রেমিকা এমন সব প্রশ্নের উত্তর কে দিবে? পলাশ উত্তরের আশা করে না, হাত দিয়ে বালিশ খামচে চুপচাপ চোখের পানি ফেলে। যাকে পাওয়া যাবে না তার প্রতি কেন এত ভালোবাসা? বিধাতা কেন তার সাথে প্রণয়ের সুতা বেঁধে দেয় এত কষ্ট পাওয়ার জন্য? সুইটি তার নানির থেকে ঘুমের ট্যাবলেট এনেছে শিমুলের রুমে দেওয়ার জন্য। দুধ রেডি করে দুধের গ্লাসে ট্যাবলেট মিশিয়ে দেয়। কিছুতেই দুজনের বাসর করতে দিবে না। ধীর পায়ে রুমে গিয়ে শিমুল তো রুমে ঢুকে গেছে। দরজায় টোকা দিবে এমন সময় রাবে আসে। পুষ্পের হাতে ট্রে পুষ্পের হাতে ট্রে নিজের হাতে নিয়ে বলে, কি করছো? রাবেয়াকে দেখে সুইটি আমতা আমতা করে বলল, নানু বলেছিল এগুলো দিতে। সুইটির ক্ষোভের কথা রাবেয়ার অজানা না, এই মেয়ে কোনোভাবেই বিশ্বাস করা যায় না। উনি তো নিচ থেকে যা যা প্রয়োজন সব শিমুলের রুমে রেখে গেছেন, তাহলে আর কেন আসবে? সব দেওয়া হয়েছে। সুইটি ভেবাচাকা খেয়ে বলল, আ জানতাম না। রাবেয়া হাত থেকে গ্লাস নিতে নিতে বলে, তাহলে এটা ফেলে দেই। রাবেয়া মনে মনে হাসে, এই পুচকি তাকে ঘোল খাওয়াবে? ফেলাবে কেন, তুমি খাও। সুইটি চমকে গেল, না না মামি, আমি খাবো না। রাবেয়া ও ছাড়ার পাত্র নয়, জোর করে সুইটিকে দুধটা খাইয়ে মাথায় হাত বুলিয়ে বলে, রুমে যাও, অনেক রাত হয়েছে। সুইটি মাথা নিচু করে চলে যায়। মনে মনে ভাবে, কাকে ঘুম পাড়াতে আসলাম আর এখন কিনা নিজেই ঘুমাবো। এবার না পারলে দেখবো শতবার, তবু এই মেয়েটাকে বাড়ি ছাড়া করবই। শিমুল পুষ্পের সাথে কি করছে এটা ভেবেই সুইটি দিশেহারা। পুষ্প মাথা নিচু করে রাখে। শিমুলের গায়ের পারফিউমের ঘ্রাণ কেমন জানি মাথা ঘুরিয়ে দিচ্ছে তার। তার মনে হচ্ছে এই রাতে না আসলে হয়তো ভালো হতো। শিমুলের মাথা নিচে করে পুষ্প মুখের দিকে তাকিয়ে বলল, সত্যি করে বলবে, তুমি কি ভয় পাচ্ছ? পুষ্প কথা বলে না। শিমুল হাসি গলা স্বর সবকিছুই যেন লজ্জা মাখানো। শিমুল পুষ্পের হাত হাতের উল্টো পিঠে চুমু খায়। শিমুলের ঠোঁটও তো ওই ছোট না, তারপরও পুষ্প যেন নতুন করে শিমুলের উষ্ণ আদরে পরশ পেয়ে মৃদু কেঁপে ওঠে।
আমার দিকে তাকাও না, বউ সেজে মন ভরে দেখি। আচ্ছা, এমন করলে কি করে তাকানো যায়? যায় না। পুষ্প তাকাতে পারে না। শিমুল মুচকি হাসে। পুষ্প ভয় পাচ্ছে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। শিমুলও ছাড়ার মানুষ না। হাত দিয়ে মুখ উঁচু করে বলল, আমাকে দেখো। পুষ্প বলল, দেখছি, মন ভরে দেখো। হুম। শিমুলের কোলে পুষ্প শুয়ে পড়ে। আমার এখনো বিশ্বাস হচ্ছে না ফুলরানি আমার ঘরে। পুষ্প শিমুলের চুলে হাত রেখে বলল, আমারও বিশ্বাস হচ্ছে না। এখন থেকে যখন তোমাকে দেখতে পারবো। হুম। পুষ্প মুগ্ধ নয়নে শিমুলের খুশি ভরা মুখ দেখে। তার মতো সামান্য পুষ্পকে পেয়ে শিমুল এত খুশি, এটা ভাবতেই সুখে পুষ্পের চোখ দিয়ে ভিজে গেল। শিমুল হাত দিয়ে পুষ্পের গাল ধরে বলল, আমি জানি তুমি আমার ভালো বউ হবে, হবে না? জি, ভালোবাসি বউ, আমিও। তাহলে এত ভয় আর লজ্জা পাচ্ছ কেন? পুষ্প শিমুলের চোখে চোখ রাখে, সত্যিটাই বলে, জানি না, কিন্তু আজকে কেন জানি ভয় লাগছে। শিমুল হাসে, আমি এমন কিছু করব না যেটা তুমি ভয় পাবে, আমাকে ভরসা রাখতে পারো। হুম। শিমুল উঠে বসে, ফ্রেশ হবে না? চলো। পুষ্প ধীর পায়ে গিয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ায়, আস্তে আস্তে সব গহনা খুলে ফেলে। গয়নার আর চোখে শিমুলকে দেখে। শিমুল বিছানায় পা ঝুলিয়ে বসে আছে, পূর্ণ দৃষ্টিতে পুষ্পের দিকে তাকিয়ে। পুষ্প তাকিয়ে হাসলে শিমুলে এগিয়ে আসে, পিছন থেকে জড়িয়ে ধরে কাঁধে মুখ গুজে দেয়। অল্প হেল্প করি? পুষ্প শিমুলের দিকে ফিরে বলল, আচ্ছা। পুষ্প হাতগুলি শিমুলের দিকে দেয়। শিমুল চুপচাপ চুড়ি খুলে দেয়। শাড়িতে লাগানো সেফটি পিনগুলো খুলে পুষ্পের ড্রেস পাল্টে একটা হলুদ সুতি শাড়ি পরে। পুষ্প বাথরুম থেকে বের হয়ে এসে শিমুলকে বিছানা একটা বালিশ হেলান দিয়ে শুয়ে আছে দেখে। পুষ্প ধীর পায়ে বিছানার কাছে এসে দাঁড়ায়। শিমুল মুগ্ধ নয়নে পুষ্পকে দেখে মেয়েটা আজকে একটু বেশি সুন্দর লাগছে তার হয়েছে বলে হয়তো হাত বাড়িয়ে কাছে ডাকলো। পুষ্প বিছানায় বসে। শিমুল পুষ্পের হাত ধরে নিজের কাছে নিয়ে বুকে মিশিয়ে নেয়। শিমুল এখন চলেই পুষ্পর সাথে ইন্টিমেট করতে থাকে। পুষ্পের দেহের প্রতি ভাঁজে ভাঁজে ছুঁয়ে দিতে থাকে নিজের ওষ্ঠ। কিন্তু শিমুল এমন করবে না। প্রথম রাত নিয়ে মেয়েটা অনেক ভয় থাকে। পুষ্প কি আতঙ্কে আছে এটা শিমুল বুঝে গেছে। পরিবার ছেড়ে এসে পুষ্পের মানসিকতা বিধ্বস্ত। শিমুল এখন ঘনিষ্ঠ হলে হয়তো পুষ্প মুখে কিছু বলবে না, কিন্তু মনে মনে হয়তো ভাবতে শিমুলের ঘনিষ্ঠতা হতে এত তাড়া, এটা কি হবে? এটাই কি শিমুলের প্রধান চাহিদা? পুষ্পের তপ্ত মনে কষ্ট জমা হয়। পুষ্পের বাহুডোরে শিমুলের কোনো ভয়ের কারণ নেই। চেয়ে চায় না, বরংবার ভয় ছাড়া ভালোবাসার চাদরে জড়াতে চায়। আজকের রাত এভাবেই বুকে নিয়ে কাটুক, সারা জীবন তো পড়ে আছে। এত বছর অপেক্ষা করতে পেরেছে, এই দুই তিন দিনও পারবে। শিমুল নিজেকে একটু মিষ্টি শান্তি দিতে চায়। পুষ্পকে একটু একটু করে নিজের দিকে ধাবিত করে পাগল বানাতে চায়। শিমুল শুয়ে পড়তে পুষ্প বুকে নেয়। শিমুলের মনে হলো প্রিয় মানুষটার বুকে জড়িয়ে ধরার মতো শান্তি মনে হয় আর নেই।
বরাবরের মতো পুষ্পকে মনে হলো তুলোর বস্তা। এই তো, এই তুলোর বস্তাকে নিয়ে শিমুলের মনে কত রং ছিল। তার বুকটা সুখে সুখে কান্নায় কান্নায় পূর্ণ হতে চলেছে। মাথা নিচু করে পুষ্পের কপালে চুমু দিয়ে বলল, আজকে সারা রাত তোমাকে দেখব, মন ভরে দেখব। এত কষ্ট করে যে পাখিটাকে পুষ মানাতে পেরেছি তাকে আজকে মন ভরে দেখব। পুষ্প সত্যি অবাক হয়। শিমুল পুষ্পের নাকের সাথে নাক ঘষে বলল, সত্যি। পুষ্পের কাছে শিমুল এক পাগল প্রেমিক। সে ভাবতেও পারেনি শিমুল তাকে বুঝে কিছু সময় দিবে। এই ব্যাপারটা পুষ্পের মনে শিমুলের জন্য শ্রদ্ধারও বাড়িয়ে দেয়। যে অবশ্য সেও শক্ত করে শিমুলকে জড়িয়ে ধরে, বুকে নাক ঘষে ফিসফিস করে বলল, তুমি এত ভালো কেন? শিমুল পুষ্পের নরম ঠোঁটে আলতো করে একটা কামড় দিয়ে বলল, তোমার বর যে তাই। পুষ্প শিমুলের দিকে তাকিয়ে শিমুল হালকা কালচে ঠোঁটের স্বর ইচ্ছায় ডুব দেয়। শিমুলের হাসি প্রেয়সীর প্রেম ডুবিয়ে সামিল নিয়ে নিজেও সাড়া দেয়। পুষ্পের নরম শরীরটা হাত দিয়ে নিজের বুকের ওপর তুলে নেয়। পুষ্প শিমুলের দিকে তাকিয়ে হাসে। শিমুল হাসে না, তার চোখ মুখে এক রাজ্যের তৃষ্ণা। এ তৃষ্ণা মিটবে কিভাবে? পুষ্প আর শিমুল ভোর চারটার দিকে ঘুমিয়েছে। দুজনের মনে এত কথা থাকতে পারে কেউ বোঝেনি। রাতে প্রকাশ পেল শিমুল কথার ফাঁকে ফাঁকে পুষ্পকে চুমু দিচ্ছিল। প্রিয় মানুষের কাছে থাকলে এতটা সুখ অসুখ হয় যা পুষ্প শিমুলকে পেয়ে উপলব্ধি করতে পেরেছে। শিমুল তাকে একটা গলার হার দিয়েছে। হারের সাথে এস আর পি অক্ষরের পেঁচানো একটা লকেটও ছিল। শিমুল নিজের হাতে পরিয়ে সমেত লকেটটা আলতো ছুঁয়ে দিয়েছিল। এই হারটা যেন সবসময় গলায় থাকে। পাঁচটা দিকে পুষ্পর ঘুম ভেঙে যায়। সে ঘুমালেও তার ব্রেন ঠিকই ছিল যে সকালে উঠতে হবে। চোখ খুলে পুষ্প আবিষ্কার করে তার উপরে কেউ হাত পা দিয়ে আঁকড়ে ধরে রেখেছে। সবসময় একা একা থাকা পুষ্পের এটা হজম হলো না। চোখ বড় বড় করে আঁকড়ে ধরা আগন্তুকের দিকে তাকায়। ঘুমন্ত শিমুল এ ঘরে এ ঘর শিমুলের গায়ের গরম মিষ্টি একটা বাতাস যেন বইছে। শ্বশুর বাড়ি এসেছে, আঁকড়ে ধরা মানুষটি তার শিমুল। পুষ্প ঘুমন্ত শিমুলকে দেখে কি মায়ায় যে লাগছে। আচ্ছা, মায়ার উপমা দিয়ে মেয়েদের যদি মায়াবতী বলে, ছেলেদের কি বলে তার জানা নেই। পুষ্প শিমুলের কপালে আলতো করে একটি চুল সরিয়ে চুমু খায়। শিমুল নড়ে চড়ে পুষ্পকে আরো টেনে নেয়, নিজের সাথে মিশিয়ে নেয়। পুষ্পের ওঠা দরকার, উঠতে চাইলে শিমুল ঘুম ভেঙে যায়। আধো আধো চোখ মেলে পুষ্পের কাছে পেয়ে পুষ্পের গলায় মুখ গুজে বলল, উঠে যাচ্ছ কেন? আমার ঘুম হয়নি তো। আমি উঠবো, তুমি ঘুমাও। না, তোমাকে সাথে নিয়ে ঘুমাবো, একা ঘুম হবে না। সবাই খারাপ বলবে। বলুক, নতুন বউ দেরিতে উঠে, এটাই নিয়ম। এই নিয়মগুলো কি তুমি আবিষ্কার করেছো? শিমুল ঠোঁট টিপে মুচকি হাসি দেয়। বউ আমার নিয়ম তো আমি আবিষ্কার করব, এত নড়াচড়া করো না।
পুষ্প শান্ত হয়ে শুয়ে থাকে, কিন্তু শিমুল শান্ত হয়ে থাকতে দেয় না। দুষ্টুমিতে পুষ্পকে মাতাল করে ছাড়ে। পুষ্প খিলখিল করে হাসে। শিমুলের গভীর ছোঁয়ায় পুষ্প যখন চোখ বন্ধ করে তখনই দরজায় ধূপধাপ কেউ যেন ধাক্কা দেয়। তারপরও বাজখাই গলায় বলে, শিমুল, শিমুল রে, আরে তোর বউ রে উঠাইয়া দে, নতুন বউ এতক্ষণ ঘুমায়, লাজ শরম নাই। পুষ্প ঝটপট উঠে পড়ে, হাত দিয়ে গায়ের কাপড় টেনে টেনে ঠিক করে, তারপর হাত পা কাঁপছে। দ্রুত ছুটে গিয়ে দরজা খুলে। পেশকারা দরজা থেকে পুষ্পকে ক্ষীণ চোখে দেখে। পুষ্পর এমন চাহনি দেখে মাথা নিচু করে নেয়। পেশকারা পুষ্পের মাথায় হাত দিয়ে চুল ভিজে কিনা শুকনো শুকনো দেখে বলল, কোন রকম ফজরের আজান দিছে, এখনো গোসল করো নাই কেন? গোসল করার মতো কিছু হয়নি, তাই পুষ্প গোসল করেনি। কিন্তু সামনে অগ্নির মতো জ্বলন্ত নারীটিকে এই কথা বলার থেকে চুপচাপ স্নেহ পুষ্প চুপ থাকতেই দেখে পেশকারা বলল, আমরা কাকপক্ষী জাগার আগে গোসল ছাইরা নিতাম, আর তুমগো বেলায় বেঝাল বেলাজ দেখতাছি, গোসল ছাড়া কেন রুম থেকে বাইর হও, নির্লজ্জ মায়া কোথাকার। তিনি তেরা কথা চোখে তাকিয়ে আছে। পুষ্প দরজা আটকে ফিরে আসে, তার চোখ টলমল করছে। প্রথম দিন সকালেই এমন ঝাড়ি খেতে হবে এর জন্য পুষ্প প্রস্তুত ছিল না। শিমুল তার বুবুর এমন কাজে হতভম্ব। পুষ্প টলমলে চোখের দিকে তাকিয়ে উঠে বসে। খাটে বসে পুষ্পের হাত ধরে কাছে বসায়। কি হলো? বুবু বলল, কেন? এটা বলতে বলতে পুষ্পের চোখ দিয়ে টলমল করে পানি গড়িয়ে পড়ে। শিমুল চোখে পানি মুছে দিয়ে পুষ্পকে সান্ত্বনা দিল, আগে কালো মানুষ তো, আগেকালের মানুষ তো, তাই এসব বেশি মানে। হুম।